কেস খেল আসো যেটা খেলার মন চাই সেটাই খেলো কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্ন সুন্দর ভালো বলবে ফিলিম ইন্ডাস্ট্রিকে সেই দিকে নজর ভালো হবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে আর ধ্বংসের পথে যেন না যায় ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করে ভালো হবে আজকে মানে জয়লাভ যা করেছিলাম এটা একটা কিঞ্চিত মনের মধ্যে একটা ব্যথা ছিল জয়লাভ অনেক বড় জয়লাভ হয়েছে আমাদের আপনারা আপনাদের জন্য আমার উনি সংগঠন আমাদের চলচ্চিত্র পরিবার আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোনরা সবাই আমাদের সবাই যদি সহযোগিতা না করতেন তাহলে এইরকম একটা ক্যাবিনেটে এই আমরা মানে কেবল বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট আমার সাকসেস যে আমাদের দু তিনজন আসে না এবার নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেস তার মানে কি আমরা স্টারের উপরে মার্ক পেয়েছি তো এই জন্য গর্বিত এবং সম্মানিত আমরা কিঞ্চিত করবো না বৈঠোর মধ্যে কিঞ্চিত একটা দুঃখ ছিল হার্ট হার্টবিট ছিল কি শুধুমাত্র একটা মানে ভুল বোঝাবুঝির জন্য যে এই একশো জন বা একশো পঞ্চাশ জন যে কত হোয়াট এভার মানে নাম্বার অফ পিপল যারা বাদ করেছিলেন যে কারণে বাদ করেছিলেন তারা সেটা দুঃখজনক অধ্যায় সেটা যেহেতু চলে গেছে সে নিয়ে আমরা কথা বলবো না বরাবরই এটা বিরুদ্ধে ছিলাম আমি তারা জেনেছেন তারা বুঝেছেন যে তার বরাবরই আমি তাদের বিরুদ্ধে ছিলাম এবং আমরা এটাকে যখন দেখলাম যে ইনশাল্লাহ এবং আমরা চেষ্টা করলাম যখন প্রেসিডেন্ট ছিলাম দীপক সাহেব চেষ্টা করেছিল কিন্তু কিছু লোকের জন্য আমরা এটা করতে পারিনি অনেক আগে থেকে চেষ্টা ছিল যাই হোক এইবার তারা হয়েছেন এবং আমি ইস্তেহার করে দিয়েছিলাম আমার ইস্তেহারের দুই নাম্বার পয়েন্টটা ছিল যে যারা একশো চার হোক বা একশো চোদ্দ হোক বা একশো চল্লিশ জন হোক যারা ওয়ান্স আ মেম্বার লাইফ মেম্বার একবার যারা মেম্বার হয়েছে তারা একমাত্র কোন ক্রাইম সরকারি কোনো ক্রাইম না করলে তারা আজীবন মেম্বার এই থাকবে না আমরা বলেছি এক কথা এবং তারা আমাদেরকে ফুল দিতে এসেছেন তারা আমি আমি তিনটা আউটডোর করেছি তারা আমি বললাম যে আমার ক্যাবিনেটকে দিয়ে আসো ভাই আছে ভাইকে দেওয়া আসো ওনারা বললেন না একসাথে দিব প্রেসিডেন্ট সেক্রেটারি একসাথে চাই তো আপনাদের কাছে কৃতজ্ঞতা আপনার কাছে ভালোবাসা এবং আপনারা যদি সাথে না থাকতেন তাহলে হয়তো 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 এত বড় বিজয় আমাদের সম্ভব হতো না আমি আর একশো আমি আশা করি যা আপনি প্রেসিডেন্ট ছিলেন একশো তিনজন আপনার আল্লাহ আজকে থেকে আপনি এটা আপনারা এখন ছয়শো পাঁচশো চল্লিশ জন একশো তিন জনকে আজকে সিগারেট বিলুপ্ত একশো তিন জন বিলুপ্ত একটাই সেতু বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি আপনাদের সমিতি এবং আপনাদের সুখ দুঃখ ভালোবাসা সবার সাথে আমরা জড়িত থাকবো এবং আমাদেরকেও আপনারা সহযোগিতা করবেন হিন্দিতে একটা কথা আছে সেটা হচ্ছে বলে সুবেকা ভোলা আগর শামকো ঘর লাউটে তুসে ভুলো নাহি বলতা বাংলা হচ্ছে সকালে যে তার বাসাটা ভুলে গেছে নিখোঁজ হয়ে গেছে আসতে পারতেছে না তাকে নিখোঁজ বলো না সন্ধ্যার সময় যদি বাসে চলে আসে তাহলে তুমি নিখোঁজ বলো না সে তো বাসে চলে আসছে আপনাদের ভুল বুঝে বুঝি দূর হয়ে আপনারা ঘরে চলে ঘরের সন্তান ঘরে আসছে জোর একটা হাত

হাইস বোর্ড আমার দরকার নেই সিনিয়রকে যে সিনিয়র সুচিবেন তারপরকে তারপরে আলিবাজ কাকা তারপরে ওই পাবে কেউ বলেন না আমাদের নিয়ম নিয়ম ছিল আগে যে না এই যে আমার পাশে বসা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নাম নো রুবেল ভাই আমার স্বপ্ন সাহেব আগে দেন তা আমাদের টিমটা হচ্ছে এরকম একটা টিম আমাদের প্যানেলটা যেরকম আমি ওকে প্রতিনিধি কোনো পরিষদ না কোন অন্য পরিষদ তুই একুজনের পড়ুষ এই পরিষদ তোর পুরুষ এই ছাদ তোর ছাদ আমরা তোর এবং আমি ওকে দুইটা তিনটা জায়গা ওকে বানিয়েছি কারণ জানি ও এখনই যুদ্ধে যাওয়ার সময় ওদের আমরা তো অপারেট করবো যুদ্ধ কিন্তু যুদ্ধ যাবে ওরা তাই না ওরা সাজাবে তো ওইরকম করে বলে আমাদের মধ্যে দ্বিধা নাই আমাদের মধ্যে কোনো সংকোচ নেই আমরা আমরা ভাবতেও পারিনি যে আবার এই আয়োজনটা কারা করলো যেভাবে হোক অত সুন্দর আয়োজন হয়ে গেল আমাদের দুজনকে বারোটার সময় তারা আসছে সাড়ে বারোটা থেকে তার ওয়েট করবে কারণ আমাদের আজকে আবার একটা জরুরি মিটিং আছে চারটায় তো আমাদের বেসিক্যালি ওনারা আসছিলেন দুপুরে আমরা তো আপনার সবাই মিলে ইনশাআল্লাহ ডাল ভাত খেয়ে যে আমরা সবাই একত্রিত হলাম একত্রিত হলাম আশা করি আজকে একত্রিত আমাদেরকে এই আমাদের যতদিন মেয়াদ কাল আছে আমাদের একত্রিত রাখবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের সাথে আছি যারা একশো চারজন না যারা যে কোনোভাবে যারা যারা মেম্বার ছিলেন যারা একবার কাট পেয়েছিলেন যারা মেম্বার ছিলেন আমাদের জানাবেন পেছন থেকে যে নিয়ম আছে বেতনটা দিয়ে আসবেন আমরা তাদের সাইন করে দেবো তারা সবাই মেম্বার এবং কেউ যদি বাদ করে থাকে মেম্বার ছিলেন আপনারা তাদেরকে জানিয়ে দেবেন এবং যারা আমাদের ইয়েতে বলে দিয়েছেন তাদেরকে যে এক সপ্তাহের মধ্যে আপনারা কার্ড জমা দিয়ে দিবেন নতুন কার্ড যাবে ইনশাআল্লাহ নতুন কার্ড থেকে তারা যারা বাদ করেছে তারা নতুন কার্ড পাবে